মহাব্বতে সকলেই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله. মহব্বত দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে রে মরণের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া, ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, কালিমার জিকির করলে কি গুনাহ হয়? জি, তো অনেকের চেহারার দিক তাকায় দেখতেছি জবানই বন্ধ, ঠোঁটই নড়াইতেছেন না। আচ্ছা বলেন তো, এই জবান দিয়েছে কে? আর একটু আসতে বলেন, এই জবান কে দিয়েছেন? এই জবান কেড়ে নেওয়ার মালিক কে? তো এই জবান দিয়ে নেতাদের স্লোগান এ যাবৎ পর্যন্ত তো বহু দিছেন। যেই নেতাদের স্লোগান দিছেন, যেই নেতাদের জন্য জীবন মরণ খাটছেন, সেই নেতারা আপনি থুয়া পলাইছে। কথা কন না কেন? কিন্তু বলেন তো দেখি, আমার আল্লাহ পলাইছে বুঝি? আগে পলাইছিল, এখনো পলাইছে না সব সময় আছে? তো যিনি সব সময় আছেন, সব সময় থাকেন, সব সময় থাকবেন, তো তার নামের জিকির এত আসতে হয় কেন? ওই যে আমরা ওখানে কয়েকজন বসে আছে দূরে, আপনাদের সমস্যা কি? উঠে আসেন, উঠে সামনের দিকে আসেন, আসেন আসেন আসেন। এই যে আপনারা যারা মাঝখানে ফাঁকা রাখছেন, ওখানে অসুবিধা? পানি আছে নাই তো? সুন্দর ব্যবস্থাপনা, বৃষ্টি হইলেও আলহামদুলিল্লাহ, নিচে তো পাকা করা আছে, খুব সুন্দর করে বসতে পারবেন। আগায় বসেন, লোকজন পিছনে আসবে, আপনার ঘাড়ের উপর দিয়ে উঠে সামনের দিকে আসবে, এতে করে সমস্যা হবে। উঠে আসেন, সামনের দিকে আসেন। কি হলো, নড়েন না কেন? হ্যাঁ, আমি তো দূরের মানুষ না, কাছের মানুষ, নড়াচড়া না করলে কিন্তু প্রয়োজনে উঠে যাব। আগান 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 আগান, সবাই আগায় বসেন। আর ওই রাস্তার উপর দাঁড়ায় যারা চেহারা দেখতেছেন, মন খারাপ করেন না, আপনারা মেহের মহাব্বত দিলের মধ্যে নিয়ে সবাই ময়দানে এসে বসে পড়েন। আমি বেশিক্ষণ ওয়াজ করব না, যেহেতু আকাশের অবস্থা খুব একটা ভালো না, এই জন্য যত দ্রুত সম্ভব হুজুরকে মঞ্চে দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ। কিন্তু একটা পরিবেশ যদি তৈরি না হয় তাহলে দেখতে খারাপ দেখায়, এই জন্য আসছি। খুব অল্প সময় কথা হবে, একটু মহব্বতে জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ফুলবাড়ি জান্নাতুল মাওয়া কবরস্থান কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জালসার সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন আলী মণ্ডল, স্বত্বাধিকারী ফুলবাড়ি মেশিনারিজ, শেরপুর, বগুড়া, সহ সভাপতি এবং আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান, সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা পরিষদ, বগুড়া। বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার পূর্বে আলোচনা করলেন আমার অত্যন্ত স্নেহাস্পদ ছোট ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ সাহেব এবং আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের মধ্যমণি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক আলহাজ হযরত মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। হুজুর সহ উপস্থিত সামনে বসা দিনদরদি ইসলাম প্রিয় মুসলমান বাবাজিরা, সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে বসা আছেন আমার পর্দা নিশীন মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে সেই মহান মালিকের দরবারে শুকর আদায় করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মতো নগণ্য গোলামকে আপনাদের খেদমতে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এবং আজকে জুমার নামাজের পরে যেই পরিমাণের বৃষ্টির একটা অবস্থান, বা তার আগে যে বৃষ্টি আজকে বিকালে হইল, তাতে মনেই হয় নাই যে আজকের মাহফিলটা করা হয়তো বা সম্ভব হবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই জন্য আমরা খুশি না বেজার যে আল্লাহ পাক এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিলেন। আমরা সেই মালিককে খুশি করার লক্ষ্যে, খুশি করার উদ্দেশ্যে আল্লাহর দেওয়া জবান দিয়ে উচ্চ আওয়াজে সকলেই দিল থেকে শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের উপরে দরুদ সালাম মহব্বতে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আমি আপনাদের খেদমতে কোরআনে কারীমের ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি যেহেতু আপনাদের একদম নিকটতম কাছের পরিচিত, আয়াতটাও তেলাওয়াত করেছি পরিচিত। রসুলের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে পড়েছি, এর উপরে মুখতাসার কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে যেই সময় আমরা এই জায়গায় বসেছি, আজকে ইংরেজির তারিখ কত বলেন না? 4 তারিখ। আচ্ছা বলেন তো আজকে আরবি মাসের কোন মাস? জি, রবিউল আউয়াল আছে না গেছে? কেউ কয় গেছে, কেউ কয় আছে। তার মানে আমরা আরবি মাসের হিসাব আমাদের কাছে নাই। আজকে 30শে রবিউল আউয়াল, তার মানে এখনো রবিউল আউয়াল মাস শেষ হয়নি না, কারণ শেষ হয়েই গেছে। কারণ হলো চাঁদ যদি আজকে উঠে থাকে আর 30-এর পরে তার চাঁদ না ওঠার কোনো অসম্ভাবনা না, 30-এর পরে চাঁদ উঠবেই। তার মানে আজকের দিনটাই আমরা রবিউল আউয়াল মাসের দিনকে শেষ করে রবিউল আউয়ালের পরে কি মাসের নাম জানি তো আমরা, রবিউল আউয়াল, রবিউল সানি। আজকে সেই তারিখটা শুরু। তো রবিউল আউয়াল মাস যেহেতু শেষ, আজকের রাত অন্য মাসটা শুরু, এই জন্য রবিউল মাসের কিছু অংশ আমরা পেয়েছিলাম আজকের দিন। এই জন্য আমি আপনাদের খেদমতে এই মাসে রবিউল আউয়ালে আল্লাহ পাক আমাদের মাঝে পাঠিয়েছিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীর শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি এই পৃথিবীতে আপনাকে পুরা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ আমি আল্লাহ পাক আপনাকে প্রেরণ করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী যেই সময় এই দুনিয়ার জমিনে এসেছিলেন, ওই সময়টার নাম হলো আইয়ামে জাহিলিয়াতের যুগ, যেটাকে বলা হয় অন্ধকারের যুগ। অন্ধকার বলতে আমরা কি বুঝি? আমরা সাধারণত অন্ধকার বলতে রাত বুঝি, কিন্তু আসলে অন্ধকার বলতে শুধু রাত নয়। মানুষের অন্ধকার যদি কলিজার মধ্যে যদি মানুষের অন্ধকার থাকে তো আর কার্যক্রম সবকিছুই খারাপ বের হয়, প্রকাশিত হয়। এমন একটা যুগে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে পাঠিয়েছিলেন, যেই জামানার মানুষ ছিল পৃথিবীতে সবচেয়ে জঘন্যতম মানুষ।
এমন একটা সময় আল্লাহ পাক নবীকে এই জমিনের মধ্যে পাঠিয়েছিলেন, যেই সময়ের মানুষগুলো এত খারাপ ছিল, এত উচ্ছৃঙ্খল ছিল, ওই উচ্ছৃঙ্খল মানুষগুলোকে সুশৃঙ্খল করার জন্য, ওই খারাপ মানুষগুলোকে ভালো করার জন্য, একটা সুন্দর সমাজ গঠন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের ভিতরে একজন সোনার মানুষ পাঠিয়েছিলেন। তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।